আচ্ছা, আজকে একটা প্রশ্ন দিয়ে ভিডিওটা শুরু করছি। তৃণমূল কংগ্রেস কি গণতান্ত্রিক রাজনৈতিক দল? প্রশ্নটা উঠছে কারণ তৃণমূলের যে কয়েকটা কর্মপদ্ধতি রয়েছে তার মধ্যে গণতান্ত্রিকতার অভাব রয়েছে বলে প্রশ্ন তুলে দিয়েছেন তৃণমূলের অন্দরের বেশ কয়েকজন। আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই রাজন্যা এবং প্রান্তিককে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের যে শাখা সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার করা হয়েছে কেন? তারা অভয়ার প্রতিবাদ করে তাদের শিল্পী সত্তা থেকে একটি শর্ট ফিল্ম করেছেন, তার জন্য তারা নাকি দল বিরোধী কাজ করেছেন এমন অভিযোগে তাদেরকে আপাতত সাসপেন্ড করা হয়েছে। পরবর্তী তৃণমূল কংগ্রেসের ডিসিপ্লিনারি কমিটিতে বিষয়টা বিবেচনা হবে, তারপর কি হবে আমরা কেউ জানি না, কি হবে সেটা তো আগামী দিনে দেখা যাবে। কিন্তু একই ধরনের ঘটনা তৃণমূলের একটু বড় ধরনের নেতা ঘটিয়েছেন বলে রাজন্যার অভিযোগ। গতকাল একটি প্রথম সারির নিউজ চ্যানেলে রাজন্যা বলেছেন যে কুণাল দাও তো একটা গান করেছেন, তিনি কি দলকে জানিয়ে করেছেন? কুণাল ঘোষের সেই গানের লিঙ্কস আমি পেলে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। রূপঙ্কর তিনি সেই গানটা গেয়েছেন, কুণাল ঘোষ ওই গানটা লিখেছেন। সেই গানেও কিন্তু নারীর বিরুদ্ধে নারীর বিরুদ্ধে যে অন্যায় হয় তার প্রতিবাদের বেশ কয়েকটা লাইন রয়েছে, এমনটাই রাজন্যা দাবি করেছেন। আমি গানটা আরেকবার শুনবো, তারপর বোঝার চেষ্টা করবো যে ঠিক কোন জায়গায় এই গানের প্রতিবাদ প্রতিবাদ এই সমস্ত বিষয়গুলো আছে। যাই হোক, যদি সেরকম কিছু থাকে তো খুব ভালো বিষয়, কিন্তু এই ধরনের কাণ্ড ঘটানোর জন্য রাজন্যা সাসপেন্ড হয়ে গেলেন আর তৃণমূল বেশ ক্ল্যাপ পেলেন, দলের মধ্যে ভালো কাজ করেছে। যাই হোক, তো এটা যদি একজনের জন্য একরকম বিচার হয়, অন্যজনের যদি অন্যরকম বিচার হয়, তাহলে এটা কি গণতন্ত্র বলে? গণতন্ত্রের তো প্রথম শর্ত হচ্ছে সকলকে সমান চোখে দেখা হবে। এটাই তো ডেমোক্রেসি, এটাই তো গণতন্ত্র, সেটাই দলের মধ্যে নেই, এমনটাই রাজন্যাদের অভিযোগ। এর আগেও আমরা দেখেছি দলের একটা লবি লঘু পাপে গুরুদণ্ড পায় আর অন্য লবি তাদের কিছুই হয় না। দলে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থক রয়েছেন তাদের বিরুদ্ধে কি অভিযোগ টভিযোগ নেই? যাই হোক, থাকতেই পারে, নাও থাকতে পারে, সেটা তাদের বিষয়। কিন্তু যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের লবি সিনিয়র নেতারা আছে, তারা আপনারা দেখছেন যে তারা সেন্ট্রালের যে বেশ কয়েকটা এজেন্সি আছে তাদেরও তদন্তের আওতায় আছে, আর রাজ্যেও তাদের বিরুদ্ধে বেশ এফআইআর টেফআইআর হচ্ছে। তো ঘটনাটা আপাতত এরকমই রয়েছে। তো যে বিষয়টা বলছিলাম যে গণতন্ত্র, আপনারা বলতেই পারেন তৃণমূল কংগ্রেস গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সিপিএম আমলে বহু রক্ত ঝরিয়েছে, তাদের নেতারা মারা গিয়েছিলেন, তারা খুন হয়েছিলেন, এমন নানান রকম বিষয়, তাহলে তারা কেন গণতান্ত্রিক দল নয়? আচ্ছা ঠিক আছে, সেই সময় না হয় তারা বিরোধী আসনে ছিলেন, শাসক দলে এসে তারা কি আচরণ করছেন আপনারা সকলেই কিন্তু দেখতে পাচ্ছেন। বিগত এক দশক ধরে তৃণমূল যখন থেকে ক্ষমতায় এসছে, সিপিএম আর তৃণমূল কংগ্রেসে কতটা শাসক থাকায় দুটো শাসকের মধ্যে তফাৎ হয়েছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, খুব ভালোভাবে দেখতে পাচ্ছি যে অত্যাচারের লেভেলটা কোন জায়গায় গেছে। আরেকটা কথা এখানে বলার বিষয় আছে যে পিএফআই বলে ভারতবর্ষে একটি রাজনৈতিক দল ছিল, বাংলাতেও তাদের ইউনিট ছিল, তারাও কিন্তু ভোটে লড়তো। পিএফআই কিন্তু আজকে ব্যান হয়ে গেছে। তারা যেরকম আরএসএস এর ক্যাডার হয়, যাই হোক আরএসএস তো অনেক ভালো কাজ করে, আমরা তো সেটা দেখতেই পাই, তারা সেরকম আরএসএস এর যেরকম ক্যাডার হয়, তাদের যেরকম গণবেশ হয়, ঠিক সেরকমও তাদেরও পিএফআই এর ক্যাডাররাও ড্রেস বানিয়েছিল, তারা একটা পার্সোনাল বাহিনী তৈরি করেছিল। যাই হোক, সেই বাহিনীর কি হলো আমরা তো সকলেই দেখেছি। এবং তাদের বিরুদ্ধে কি অভিযোগ উঠেছে? দেশদ্রোহিতার অভিযোগ। তাদের বিরুদ্ধে কি অভিযোগ উঠেছে? তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা জিহাদকে প্রশ্রয় দিচ্ছিল। জিহাদ মানে কি বুঝতেই পারছেন আপনারা, জঙ্গিবাদকে তারা প্রশ্রয় দিচ্ছিল, এমন অভিযোগ উঠেছে, তারা ব্যান হয়ে গেছে পাঁচ বছরের জন্য। এর আগে সিমি ব্যান হয়েছে একই ধরনের কাণ্ড ঘটানোর জন্য। তো এই ধরনের যে দলগুলো, তারাও তো গণতন্ত্রে শরিক হয়েছিল। রাজনীতিতে শরিক হওয়া, ভোটে অংশ নেওয়া, এই দুটো কিন্তু গণতান্ত্রিক দলের সিম্বল হতে পারে না। ভোটে তো যে কেউ অংশ নিতে পারে। Communist Party of India Marxist, তারাও কিন্তু ভোটে লড়েছে, কিন্তু তারা কিন্তু স্বপ্ন দেখে একনায়কতন্ত্রের। বিভিন্ন জায়গায় আমরা কমিউনিস্ট স্ট্রাকচার যা দেখেছি, যারা যখন রাষ্ট্র ক্ষমতায় আসে তারা কিন্তু রাষ্ট্রকে একনায়ক পথে নিয়ে যায়। কমিউনিস্ট পার্টিও যদি রাষ্ট্রে ক্ষমতায় আসতো, অর্থাৎ কেন্দ্রে ক্ষমতায় আসতো সংখ্যাগরিষ্ঠ হিসেবে এবং দীর্ঘদিন থাকতো, তারা কি এই স্ট্রাকচারটা, ডেমোক্রেটিক স্ট্রাকচারটাকে রাখতো? প্রশ্ন আছে। কিন্তু কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার নেতারা যারা আছেন, সিনিয়র নেতারা, তারাও কিন্তু শ্রমিকের একনায়কতন্ত্রের স্বপ্ন দেখেন। সেই শ্রমিকের একনায়কতন্ত্র কীরকম একনায়কতন্ত্র হবে? কিম জং এর উনের মতো একনায়কতন্ত্র, নাকি চাইনিজ কমিউনিস্ট পার্টির মতো একনায়কতন্ত্র, নাকি সোভিয়েত রাশিয়ার মতো একনায়কতন্ত্র? সেটা তো যাই হোক হয়নি যখন, তখন চর্চা করার কোনো ব্যাপারই নেই। হলে কি এই ধরনের কোনো একনায়কতন্ত্র হতো? তো স্বাভাবিকভাবে ডেমোক্রেটিক ইলেকশনে অংশ নিলেই সেই পার্টি গণতান্ত্রিক হয়ে যাবে, এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। আমরা দেখতে পাই তৃণমূলের ছোট বড় সব নেতা বিগত দশ বছরে কেমন পেল্লাই পেল্লাই বাড়ি বানিয়েছেন, বিশাল বিশাল অট্টালিকা তৈরি করেছেন। তো তারা কি সৎপথে তৈরি করেছেন? কজনের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নিয়েছে? মাঝে মধ্যে লোক দেখানোর জন্য দু একজনকে সাসপেন্ড করা হয়, আবার তারা দলে পা ধরে ধরে পদলেহন করে করে আবার জায়গায় চলে আসে। তো এটা কি একটা গণতান্ত্রিক দলের স্ট্রাকচার হতে পারে? এটা কি গণতান্ত্রিক প্রক্রিয়া? এখানেও তো পার্শিয়ালিটি আছে, তাহলে গণতন্ত্র কোথায়? প্রশ্নটা তো কিন্তু থেকেই যাবে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি যে এক দশকে তার কত সুন্দর বাড়ি হয়েছে। ভগবান আমাদেরও এত সুন্দর বাড়ি দিত যদি আমরা তৃণমূল কংগ্রেসটা করতাম। তৃণমূল কংগ্রেস করে আজকে চাল কলের মালিক হয়েছেন অনুব্রত মণ্ডল। জেলে গিয়েছেন দু বছর, আবার বেরিয়ে এসছেন, আবার ভালোভাবে জীবন কাটাবেন যদি সুস্থভাবে থাকে। পার্থ চট্টোপাধ্যায়, তিনিও ছাড়া পাবেন পাবেন করছেন, আবদার করছেন যে এত লোককে ছাড়া হলো, আমাদেরও ছাড়া হোক। তারা কি সব অপা টপা, কতগুলো তার ফ্ল্যাট, কতগুলো তার বাড়ি, বান্ডিল বান্ডিল টাকা, কেজি কেজি সোনা, এগুলো তো আমরা ভুলে যাইনি এখনো, স্মৃতির অতল থেকে এখনো মুছে যায়নি কিন্তু এই সমস্ত ঘটনাগুলো। পাশাপাশি আমরা যদি দেখি যে কিছুদিন আগেই একটা খবর হয়েছে এই সময় পত্রিকায়, তারা খবর করেছেন চন্দনা বাউরি তিন বছর বিধায়ক হয়ে একটা দোতলা বাড়ি করে নিয়েছেন। আচ্ছা, চন্দনা বাউরি তো এক লাখ টাকার উপরে বেতন পান বিধায়ক হিসেবে, এছাড়াও দলের ভাতা টাতা কিছু নিশ্চয়ই পান বা পেতেও পারেন, বা বিজেপি দলে অনেক সময় ভোটে অনেক রকম টাকা আসে, অনেক রকম সুবিধা তারা পায়। তো সেই সব জায়গা থেকে দাঁড়িয়ে চন্দনা বাউরি তিন বছরে মাত্র দোতলা বাড়ি করেছে এবং আমি দেখলাম সেই ভিডিওটা, একেবারে বাড়িটা এখনও ইনকমপ্লিট, কমপ্লিট করতে পারেননি। আর সামান্য মধ্যবিত্তের যেরকম বাড়ি হয় ঠিক সেরকম বাড়ি রয়েছে, ইনকমপ্লিট বাড়ি, এমন কিছু গোছানো নয়, খুব বেশি সাজানো গোছানো নয়। আমি বলতে চাইছি যে যেরকম আমরা সাধারণত পশ্চিমবঙ্গের নেতাদের, শাসক দলের নেতাদের বাড়ি দেখি যে তাদের ঘরের কালার একদম এশিয়ান পেন্টস করা, সুন্দর সাজানো গোছানো, ডেকোরেশন করা, সেরকম কিচ্ছু নয়। একেবারে সাধারণ মধ্যবিত্ত বাড়ি যেমন হয়, ওর থেকে সুন্দর বাড়ি হয়তো আমাদের আছে। তো যাই হোক, তিনি তিন বছরে এটা করেছেন, সেটা নিয়ে খবর হচ্ছে তিন বছরে কি করে তিনি দোতলা বাড়ি করলেন। আরে এরকম দোতলা বাড়ি তো আজকে পশ্চিমবঙ্গে যারা শহর অঞ্চলে কাউন্সিলর আছে তাদের চামচারা এরকম বাড়ি বানায়, তারা একটা সুন্দর গাড়ি পর্যন্ত নেই। আর আমাদের কাউন্সিলররা দেখবেন সব এক একটা পাজেরো, স্করপিও, এসইউভি, টিইউভি কি সব বলে এই ধরনের কয়েকটা, মানে একটা কি একাধিক গাড়ি নিয়ে তারা ঘুরে বেড়ায়। কাউন্সিলর, পাতি কাউন্সিলররা, তিনি তো একজন বিধায়ক। আর বিজেপির বিধায়কদের তো দেখি জামা কাপড়েরও ঠিক নেই, হ্যাঁ খুব সস্তা সস্তা জামা কাপড় পরেন বেশিরভাগ নেতারা। আর তৃণমূলের বিধায়কদের দেখলেই তো দেখতে পাই, ওরে বাবা কি মসলিনের জামা কাপড়, একদম লিনেনের সুন্দর সুন্দর জামা কাপড় তারা পরেন, পরতেই পারেন এক লাখ টাকার উপর বেতন, কিন্তু বিধায়ক হিসেবে তার যত টাকার তেল পড়ে তত টাকা জাস্টিফাইড হয় না এক লাখ টাকা, এ কথাও ঠিক। কিন্তু এক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে পরিমাণ দুর্নীতি তৃণমূল কংগ্রেস করে তার সিকি ভাগ দুর্নীতি কি সারা ভারতবর্ষে তো এতগুলো দল আছে, তারা কি করতে পারে? আমরা যখন দেখলাম যে যখন ওই ইলেকটোরাল বন্ডের কথা উঠল, ইলেকটোরাল বন্ড সব থেকে বেশি পেয়েছে ভারতীয় জনতা পার্টি, তারা শাসক দলে আছে, বহু মানুষ তাদেরকে চাঁদা দিয়েছে, এত বড় রাজনৈতিক দল চাঁদা দিয়েছে, খুব ভালো কথা। দু নম্বরে কারা ছিল? তৃণমূল কংগ্রেস। কংগ্রেসও নয়, কংগ্রেসের আজকে একশোটার উপরে সিট, কংগ্রেসের আটটা দশটা জায়গায় সরাসরি আর কোথাও কোথাও এই যেটাকে গঠবন্ধন বলে আর কি, জোট সরকার, বিভিন্ন রাজ্যে তারা জোট সরকার হিসেবে আছে, কয়েকটা রাজ্যে আবার তারা সরাসরি ক্ষমতায় আছে। তারা হচ্ছে তিন নম্বরে। আর দু নম্বরে কে? তৃণমূল কংগ্রেস। ভাবতে পারেন, একটা পশ্চিমবঙ্গের মতন একটা ছোট্ট রাজনৈতিক ভারতবর্ষের এত বড় ভারতবর্ষের পলিটিক্যাল ম্যাপে এইটুকুন একটা রাজ্য, বিয়াল্লিশটা তার সিট, তার মধ্যে তিরিশটার আশেপাশে তারা ঘোরাফেরা করছে, তিরিশটা এমপি নিয়ে তারা দু নম্বরে।
আর এখনও দুশো চল্লিশটার উপরে এমপি। যখন তারা ইলেকটোরাল বন্ড পেয়েছিল তখন তারা তিনশোর কাছাকাছি তাদের আসন সংখ্যা ছিল, অথচ তারা এক নম্বরে। ঠিক আছে, থাকতেই পারে, কোথায় তিনশো আর কোথায় তিরিশ, বুঝতে পারছেন? তা সত্ত্বেও তারা দু নম্বরে। তো এই ইলেকটোরাল বন্ড কি কেউ ভালোবেসে দিয়ে যায়? টাকা কি কারো চুলকায়? আমরা কি কেউ কিছু বুঝি না? কংগ্রেস তিন নম্বরে, তিন নম্বরে, আর তৃণমূল কংগ্রেস দুই নম্বরে। আরও অনেকগুলো পার্টি পেয়েছে, সবাই পেয়েছে, পায়নি শুধু ওই লোটা কম্বল গোটানো পার্টি, তাদেরকে কি বলে যেন, সিপিআইএম, ভারতের Communist Party of India Marxist. তো তারা এক টাকাও পায়নি দাবি করছে। তো নেননি কেন ভাই আপনারা? তার মানে কি ওই টাকাগুলো ইলেক্ট মানে ব্যাংকে যাতে ট্রেল থেকে যায় তার জন্য নেননি, নাকি আপনারা ক্যাশ ট্রানজ্যাকশন নিয়েছেন? ভারতবর্ষের আইন অনুযায়ী কুড়ি হাজার টাকার উপরে নিতে গেলে ক্যাশ ট্রানজ্যাকশন করাটা বেআইনি। তো পার্টি চলছে কি এমনি এমনি? নিশ্চয়ই আপনারা দুর্নীতি করেননি, এটাই আমরা বিশ্বাস করি। কিন্তু শেষ যে ইলেকশন হলো তাতে আমরা কি দেখেছি জানেন? তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তারা তো বিশাল বিশাল ব্যানার দেবেই। বিজেপি যাদের সেন্ট্রাল থেকে ফান্ড আসে এবং যারা ভোটে দাঁড়িয়েছেন তাদেরও যথেষ্ট ভালো পয়সা কড়ি আছে। তা সত্ত্বেও আমরা দেখলাম যে বিজেপির প্রচার কিন্তু সিপিএমের তুলনায় খারাপ হয়েছে। আমি বলছি ফ্লেক্স, ব্যানার, ম্যান পাওয়ারের বিষয়, মিছিল হলে সেখানে খরচের ব্যাপার স্যাপার আছে, এই সমস্ত যদি দেখেন তো বিজেপির থেকে লাস্ট যে ইলেকশনটা হলো দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশন, এই ইলেকশনে সিপিআইএম জবরদস্ত প্রচার করেছে। টাকাগুলো কোত্থেকে আসে? কটা সিপিএমের ক্যাডার আছে এখন পয়সাওয়ালা? পাড়ায় পাড়ায় সিপিএমের সংগঠন কি আছে? বিজেপির থেকে কি খুব ভালো? বিশ্বাস করতে হবে। এই টাকাগুলো কোথা থেকে আসে? সৎ পয়সা? সবগুলো কি সহজ? এত সহজ বিষয়গুলো? বিষয়গুলো ভাববেন না। রাজনীতিতে কেউ ধোয়া তুলসী পাতা নয়, এটা আমরা সকলেই জানি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কাল। Until then, tata, bye bye, ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।